বালুরঘাট থানা ঘেরাও করে বিক্ষোভ দেখালো বামফ্রন্ট কর্মীরা। সোমবার বিকেলে বংশীহারী থানার আইসির অপসারণ ও উপযুক্ত শাস্তি চেয়ে থানার সামনে মিছিল করে এসে জমায়েত হয়ে বিক্ষোভে সামিল হন বামফ্রন্ট কর্মীগণ। প্রসঙ্গত, গত ৯ জুলাই শ্রমজীবীদের ধর্মঘটের দিন দক্ষিণ দিনাজপুরের বুনিয়াদপুরের চৌপথিতে ন্যায্য দাবিতে শান্তিপূর্ণ অবস্থান করছিল শ্রমজীবীরা। বিশাল পুলিশ বাহিনী এসে শ্রমজীবীদের ধমকিয়ে ধর্মঘট বানচাল করার চেষ্টা চালায়। ওই সময় বংশীহারী থানার আইসি অসীম গোপ বুনিয়াদপুরের পার্টি নেতৃত্ব তথা শ্রমজীবী নেতা মাজেদুর রহমানের সঙ্গে কথোপকথন চলাকালীন হঠাৎ প্রকাশ্য রাস্তায় বিনা প্ররোচনায় চড় মারে ওই শ্রমজীবী নেতৃত্বকে। ঘটনার সংবাদ দিকে দিকে পৌঁছতেই জেলা জুড়ে লাগাতার বিক্ষোভ শুরু হয় পুলিশ প্রশাসনের বিরুদ্ধে। এদিন বালুরঘাটে বিক্ষোভ অবস্থানে নেতৃত্ব দেন পার্টি নেতা অনিমেষ চক্রবর্তী, শাহজাহান সর্দার, কল্যাণ দাস, অমর সরকার প্রমুখ।
আপনারা জানেন যে গত ৯ জুলাই সারা ভারত সাধারণ ধর্মঘট ছিল। সেই সারা ভারত সাধারণ ধর্মঘটকে সামনে রেখে আমাদের কমরেডরা বিভিন্ন জায়গায় শান্তিপূর্ণভাবে আমরা হচ্ছে পিকেটিং করছিলাম এবং মানুষকে বোঝাচ্ছিলাম যে কেন আমরা ধর্মঘটটা করতে চাইছি। ঠিক সেই জায়গায় আমরা লক্ষ্য করলাম আমাদের জেলার বংশীহারী অর্থাৎ বংশীহারী থানার অভ্যন্তরে বুনিয়াদপুরে সেখানকার আইসি অসীম গোপ আমাদের এক কমরেড মাজেদুর রহমান তাকে সপাটে গালে থাপ্পড় মারে। তার অন্যায়টা ছিল এটাই, তিনি হচ্ছে গরিব মানুষের জন্য তিনি রাস্তায় নেমে তিনি সেই ধর্মঘটকে সফল করতে চাইছিলেন। তার অন্যায় ছিল এটাই যে শ্রমকোড বাতিল করতে হবে, এই দাবিতে তিনি হচ্ছে রাস্তায় নেমে ধর্মঘট করছিলেন। কিন্তু সেটা সেই অসীম গোপের সেটা ভালো লাগছিল না, কারণ তিনি হচ্ছে শাসক দলের একদম তাবেদার বলা যেতে পারে। আমরা চাই এই অসীম গোপের অপসারণ। আমরা দেখেছি বিভিন্ন সময়ে পুলিশকে যখন শাসক দলের নেতারা যখন তাদের আক্রমণ করে তারা টেবিলের নিচে লুকিয়ে পড়ে। আবার এরকমও দেখা গেছে তাদের যখন গুলি করে মেরে ফেলে তাদের সহকর্মীকে, তাদের কোনো হেলদোল পাওয়া যায় না। আবার তাদের মা বোনকে যখন তুলে গাল দেয় তখন এরা চুপচাপ থাকে, কিন্তু যখন এই বিরোধীরা যখন রাস্তায় নামে তাদের উপর আক্রমণ হয়। আমরা চাই এই অসীম গোপ সহ যে সমস্ত পুলিশ অফিসাররা যদি ঠিকঠাক না থাকে আমাদের মুভমেন্ট তো চলবে এবং অসীম গোপের আমরা অপসারণ চাইছি, তাকে কাজ থেকে বরখাস্ত করতে হবে, তার এগেনস্টে যা যা প্রসিডিং সেই প্রসিডিং চালু করতে হবে।
এটা কি গোটা জেলা জুড়ে হচ্ছে আজকে?
আমাদের গোটা জেলাতে বিভিন্ন দিনে আমাদের হচ্ছে এই অবস্থানগুলো হচ্ছে থানার সামনে, এবং আগামী 24 তারিখে আমাদের বুনিয়াদপুরে আমাদের রাজ্য সেক্রেটারি আসবে, সেখানে এসডিপিও অফিসে আমাদের অবস্থান আছে, সেখানে আমাদের ফাইনাল প্রোগ্রামটা শেষ হবে।
Thank you.